বর্তমানে ট্রেন্ডিং প্রশ্ন আজকে আমরা শর্ট ট্রিকের মাধ্যমে করব এবং এই প্রশ্নটি আমার এক বন্ধু আমাদের এই চ্যানেলের পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করে এবং আমাকে করে দেওয়ার জন্য অনুরোধ জানায়। তো তোমাদেরও যদি কোনো প্রশ্নে ডাউট থাকে তোমরাও এই গ্রুপে সেন্ড করতে পারবে, কিন্তু সেন্ড করার জন্য তোমাদেরকে প্রথমে এই গ্রুপে যুক্ত হতে হবে। তো আমি তোমাদেরকে বলে দিই যে তোমরা কিভাবে এই গ্রুপে যুক্ত হতে পারবে না, আমি এই ভিডিওর শেষে একটি তোমাদেরকে নাম্বার দেবো, সেই নাম্বারে তোমরা আমাকে হাই পাঠাবে, আমি তোমাদেরকে যুক্ত করে দেব। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তো চলো আজকের ট্রেন্ডিং প্রশ্ন শুরু করা যাক। দেখো প্রশ্নের মধ্যে কি বলেছে, সারা পৃথিবীতে স্থল ও জলভাগের অনুপাত 1:2 এবং উত্তর গোলার্ধে সেই অনুপাত 2:3, তাহলে দক্ষিণ গোলার্ধে স্থলভাগ ও জলভাগের অনুপাত হবে। অর্থাৎ আমাদের দক্ষিণ গোলার্ধে কি অনুপাতে স্থলভাগ এবং জলভাগ আছে আমাদেরকে বের করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো তো বন্ধুরা, যেহেতু আমাদের সারা পৃথিবীতে স্থলভাগ ও জলভাগের অনুপাত 1:2 আছে, এক্ষেত্রে যদি আমি বলি যে টোটাল আমাদের তাহলে কত অংশ আছে বা কত ইউনিট আছে, 1 + 2, অর্থাৎ আমাদের টোটাল ইউনিট হচ্ছে 3। এরপর দেখো তো এই 3 কি রাখা সম্ভব আমাদের ক্ষেত্রে? শুধুমাত্র উত্তর গোলার্ধের ক্ষেত্রে আমরা যদি টোটাল দেখি তাহলে 2 + 3 5 হয়ে যাচ্ছে না, তাহলে বেশি হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমাদের 3 রাখা চলবে না, এটাকে কিছু দিয়ে আমাদের গুণ করে বৃদ্ধি করে নিতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে যে কি বৃদ্ধি করব। এটাই আমার বন্ধুও প্রশ্ন করেছিল যে কীভাবে আমি বুঝবো যে কত দিয়ে গুণ করব। তো সেটার জন্য বলছি বন্ধুরা, দেখো আমরা যখন পার্সেন্টেজ বের করি তখন আমাদের কি সবসময় আমরা 100 থেকে মনে করে নিই, কী কারণে? যেহেতু শূন্য আছে, শূন্য থাকলে আমাদের ক্যালকুলেশন করতে কী হয়, সুবিধা হয়। তাই এটাকে আমি প্রথমে 10 দ্বারা গুণ করে নিই, তাহলে আমাদের টোটাল ইউনিট কত হয়ে যাবে, ধরো 30 ইউনিট হয়ে যাবে, হবে তো। এরপর আমাদের যদি মনে করো এটাকে 30 ইউনিট করে নাও, তাহলে এটাও তো অনুপাত আর থাকবে না, তাহলে সেক্ষেত্রে অনুপাত চেঞ্জ হয়ে কত যাবে, হয়ে যাবে 10:20 হয়ে যাবে। এরপর আমি একটা পৃথিবী মানে কি বলবো পৃথিবী এঁকে নিচ্ছি বোঝানোর জন্য, এটাকে আমি উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করে নিই। মনে করো উপর দিকে রয়েছে উত্তর গোলার্ধ এবং নিচের দিকে রয়েছে দক্ষিণ গোলার্ধ। এরপর আমাদের টোটাল কত ইউনিট রয়েছে না 30 ইউনিট, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর গোলার্ধে হয়ে যাবে টোটাল 15 ইউনিট এবং দক্ষিণ গোলার্ধেও হয়ে যাবে 15 ইউনিট। এরপর আমরা দেখব যে আমাদের উত্তর গোলার্ধে কত ইউনিট বলা আছে। দেখো কত ইউনিট বলা আছে, 2:3। তাহলে এটাকে আমাদের কত করতে হবে, টোটাল 15 করতে হবে। তাহলে আমরা কত দ্বারা গুণ করব, দেখো আমরা যদি 3 দ্বারা গুণ করি তাহলে আমাদের কত হচ্ছে, 3 2 হবে 6 এবং 3 3 আমাদের 9, তাহলে 6:9 আমাদের কত হচ্ছে না টোটাল 15 ইউনিট হয়ে যাচ্ছে। এরপর প্রশ্ন হচ্ছে এটা অত উত্তর গোলার্ধে রয়েছে 6:9 রয়েছে, এরপর বাকি যে রয়েছে মনে করো এখান থেকে আমাদের টোটাল কত আছে 10:20 রয়েছে, তো তাই এক্ষেত্রে আমাদের 10-এর থেকে 6 উত্তর গোলার্ধে রয়েছে, তাহলে আমাদের নিশ্চয়ই দক্ষিণ গোলার্ধে কত রয়েছে, 4 রয়েছে।
সেটা কিসের পরিমাণ? স্থলভাগের পরিমাণ। একইভাবে যদি দেখি আমাদের উত্তর গোলার্ধে এই জলভাগের পরিমাণ কত রয়েছে? 9 রয়েছে। তাহলে নিশ্চয়ই 20-র মধ্যে যদি 9 আমাদের উত্তর গোলার্ধে থাকে তাহলে দক্ষিণ গোলার্ধে কত থাকবে? সরি, দক্ষিণ গোলার্ধে কত থাকবে না 11 ইউনিট থাকবে। তাহলে আমাদের দক্ষিণ গোলার্ধের যে অনুপাত হবে স্থল ও জলভাগের সেটা হচ্ছে 4:11। এভাবেই করা যায় বন্ধুরা। দেখো কনসেপ্ট যদি তোমরা না শিখো ভালো করে তাহলে একটুকু যদি পরীক্ষার হলে প্রশ্নটা ঘুরিয়ে দেবে তোমরা করতে পারবে না। তো তোমাদেরকে বিশেষ করে কনসেপ্টটা আগে শিখে নিতে হবে। আর আমি যে কোনো প্রশ্নই তোমাদেরকে কনসেপ্ট এবং short tricks দিয়েই করব। আর আমার মনে হয় না যে পশ্চিমবঙ্গের কোনো টিচার আছে যে আমি যেভাবে তোমাদেরকে শর্ট ট্রিকগুলো করাবো যে কেউ তোমাদেরকে করাবে। তো চলো এই টাইপের প্রশ্ন আমি আরেকটা নিজের থেকে আমি বানিয়েছি, সেই প্রশ্নটা তোমরা করার চেষ্টা করি। এরপর দেখো এই প্রশ্নে কি বলেছে, উত্তর গোলার্ধে ও দক্ষিণ গোলার্ধে জল ও স্থলের অনুপাত যথাক্রমে 2:3 এবং 1:9। সমগ্র পৃথিবীর জল ও স্থলের অনুপাত আমাদের কত হবে বের করতে বলেছে। দেখো আগের প্রশ্নের ঠিক উল্টো, আগের প্রশ্নে সমগ্র পৃথিবীর অনুপাত জলভাগ ও স্থলভাগের অনুপাত দেওয়া ছিল, কিন্তু এই প্রশ্নে সমগ্র পৃথিবীর জল ও স্থলের অনুপাত বের করতে বলেছে। তো আগের প্রশ্নের মতো আমরা একটি পৃথিবী এঁকে নেব, যদি ছবিটি খারাপ হয় তো কেউ হেসে দেব না, মনে করো এটা আমাদের পৃথিবী মোটামুটি। এরপর আমরা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করে নিই, এটা আমাদের উত্তর গোলার্ধ এবং এটা আমাদের দক্ষিণ গোলার্ধ। এরপর আমরা কি জানি বন্ধুরা, পৃথিবীর উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ কি হয় সমান সমান হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে দেখো আমাদের কি বলেছে, উত্তর গোলার্ধ রয়েছে কত রয়েছে 2:3, তাহলে আমরা 2:3 উত্তর গোলার্ধে পেয়েছি। এরপর আমাদের দক্ষিণ গোলার্ধে কত বলেছে 1:9, 1:9। তো আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ কী হয় সমান সমান হয়, কিন্তু দেখো তো বন্ধুরা আমাদের টোটাল যদি দেখি এক্ষেত্রে 2:3 হচ্ছে, অর্থাৎ টোটাল কত হচ্ছে 5, আর এখানে রয়েছে 1:9, দক্ষিণ গোলার্ধে রয়েছে 1:9, টোটাল 10। তাহলে আমাদের কি সমান সমান হচ্ছে? তাহলে নিশ্চয়ই সমান সমান হচ্ছে না। তাহলে সমান সমান করার জন্য আমাদের উত্তর গোলার্ধে যে রয়েছে তাকে আমরা কি করব, 2 দিয়ে গুণ করব, আমাদের দেখবো কি হচ্ছে সমান সমান হয়ে গেছে। দেখো 2 দ্বারা যদি গুণ করি তাহলে আমাদের এটা ব্র্যাকেট দিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 2 2 কত হয়ে যাবে 4 এবং অনুপাত, আর 2 3 আমাদের কত হয়ে যাবে 6। তাহলে দেখো এবার টোটাল কত হচ্ছে উত্তর গোলার্ধে 10 হচ্ছে এবং দক্ষিণ গোলার্ধ 10 হচ্ছে। আমাদের অনুপাতে বের করে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে সমান সমান হয়ে গেছে। এরপর বলেছে সমগ্র পৃথিবীতে, তাহলে সমগ্র পৃথিবীতে করতে গেলে আমাদের উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ কী করে নিতে হবে, যোগ করে নিতে হবে। তাহলে দেখো তো বন্ধুরা, এটা আগের প্রশ্নে আমাদের স্থলভাগ ও জলভাগ ছিল, কিন্তু এই প্রশ্নে বলেছে যে জল ও স্থল, আর এখানেও দেওয়া রয়েছে জল ও স্থল, অর্থাৎ আমাদের জল, জল বলতে গেলে এক্ষেত্রে আমি ডাব্লিউ লিখে নিচ্ছি ওয়াটার, এবং যে স্থল রয়েছে সেটাকে আমরা ল্যান্ড অর্থাৎ এল দিয়ে ডিনোট করছি। তাহলে আমাদের টোটাল কত হবে? ওয়াটার 4 + 1 অর্থাৎ 4 + 1 আমাদের টোটাল হচ্ছে 5। সমগ্র পৃথিবীতে কিন্তু এটা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ যোগ করে। এরপর আমাদের কত হবে যদি ল্যান্ড অর্থাৎ স্থলভাগ ধরে নিই তাহলে 6 + 9 কত হয়ে যাবে? 15 হয়ে যাবে। এরপর এটাকে আমরা যদি অনুপাতে নিয়ে যাই তাহলে আমাদের কত হবে? 1 অনুপাত কত হবে? 5 দ্বারা 5 একে 5, 5 3 15, তাহলে 1:3। এই আমাদের প্রশ্ন হয়ে গেছে। একটা তোমাদেরকে ইন্টারেস্টিং কথা বলি, এই যে ল্যান্ড বললাম না, এখানে স্থলভাগের পরিমাণ, আজকে আমি কোচিং করাই আমি, তো আমাদের 7 ক্লাসের যে স্টুডেন্টগুলো রয়েছে তাদেরকে আমি চতুর্ভুজ করাচ্ছিলাম, চতুর্ভুজ অঙ্কন। তো সেখানে একটি বলেছিল প্রশ্নে যে LAND একটি চতুর্ভুজ অঙ্কন করো। তো বাচ্চাগুলো সব যখনই আমি প্রশ্নটা পড়েছি সবাই হাসছে, আমাদের বেটা মানে কি বলবো ছেলেগুলো সব হাসছে। তো আমি বুঝে নিয়েছি যে এরা কী বুঝেছে, তোমরাও আশা করি বুঝে গেছো যে কী বলতে চাইছি আমি কি বলতে চাইছি। তো আমাদের যে কোচিং, আমি সবার সাথে ফ্রেন্ড হিসাবে থাকি, বন্ধুর মতো থাকি, সবার সাথে হাসি মজাক চলতেই থাকে আমাদের। তো আমার এটাই লাইফ। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। তো তোমাদের যদি পরবর্তী কি বলবো, যদি তোমাদের কোনো টপিক বুঝতে অসুবিধা হয়, আমি শুরু করব কি টপিক সেটাও বুঝতে পারছি না, তো তোমাদের কোন টপিক এরপর দরকার তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে দাদা এই টপিকের উপরে আমাকে ভিডিও বানিয়ে দাও, আমি নিশ্চয়ই বানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। Thank you.